আজ আমি এসে গেছি ১৯০ বছর পুরনো পোলবার মহানাদ কালীবাড়িতে। সো বন্ধুগণ, Go Bong Go সকলকে জানায় সুস্বাগতম। আজ আমি এসে গেছি ১৯০ বছর পুরনো পোলবার মহানাদ কালীবাড়িতে। খুবই জাগ্রত এই মন্দির। আজই হঠাৎ করে চলে এলাম এখানে মাকে দর্শনের জন্য। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। কলকাতা থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে রয়েছে এক প্রাচীন কালী মন্দির। হ্যাঁ, এই মন্দিরের আদলে কিন্তু তৈরি হয়েছিল আমাদের দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরটি। হ্যাঁ, আজ আমরা কিন্তু চলে এসেছি পোলবার মহানাদ কালীবাড়িতে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী। এই মন্দিরটি তৈরি হতে আপনার সময় লেগেছিল প্রায় ৮ বছর। ১৮২২ সালে এই মন্দির তৈরির কাজ শুরু হয় এবং ৩০ সালের মাঘ মাসের শেষে রটন্তী কালী পুজোর সময়ে এই মন্দিরে দক্ষিণাকালী মায়ের প্রতিষ্ঠা হয়। এই মন্দিরের উচ্চতা ৮৪ ফুট। আর হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে এই মন্দিরের সাথে আপনার দক্ষিণেশ্বর মন্দিরের একটি সম্পর্ক আছে, তাহলে চলুন সেটাই বলা যাক। পারিবারিক পরিচয়ের সূত্রে মন্দির প্রতিষ্ঠার কিছু বছর পর জমিদার বাড়িতে আসেন রানী রাসমণি। মন্দিরের গঠনশৈল ও দক্ষিণা কালীর মূর্তি দেখে তিনি মুগ্ধ হয়ে যান। বেশ কিছুদিন পর আবার রানী রাসমণি এখানে আসেন কিছু লোকজনের সাথে। তারপর তিনি মন্দিরের উচ্চতা, মন্দিরের গঠনশৈল এবং প্রতিমার বিভিন্ন খুঁটিনাটি লিখে নিয়ে যান এবং আমরা সকলেই জানি এরপর কিন্তু এই মন্দিরের আদলেই কিন্তু আপনার তৈরি হয়েছিল আমাদের দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরটি। বর্তমানে নিয়োগী পরিবারের যিনি কর্তা আছেন তিনি বলেন তিনিও এই ঘটনাটি তার পূর্বপুরুষদের মুখেই শুনেছেন, কিন্তু তার কাছে কিন্তু কোনো অকাট্য প্রমাণ নেই।
এবার আপনাদেরকে বলি আপনারা এখানে যাবেনটা কী করে। আপনারা চুঁচুড়া স্টেশনে নেমে সেখান থেকে তারকেশ্বরের দিকে যে বাসগুলো যায়, 23 নাম্বার, সব বাস কিন্তু যায় না, 23 নাম্বার বাস ধরে চলে যেতে পারেন মহানাদ কালীবাড়িতে। এছাড়া আপনারা মগরা অথবা পান্ডুয়া স্টেশন থেকেও কিন্তু আপনার ট্রেকার পেয়ে যাবেন। সময় আপনার লাগবে প্রায় আধ ঘন্টা এবং টিকিটের ভাড়া পড়ে যাবে আপনার 20 থেকে 30 টাকার মধ্যে। মায়ের কাছে সকলের জন্য মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরও এক ভিডিওর সাথে আপনাদেরই Go Bong Go. কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, share and subscribe Go Bong Go. ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলে সাবধানে ঘুরতে থাকবেন।